গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এই যে দেখো কালকে এত রোদ উঠেছিল যে গাছগুলোতে একদম জলের অভাব হয়ে গেছে, পাতাগুলো কীরকম একটা হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দেখেছি, তো ভাবলাম চলো চাটা খেয়ে নিই, সকালে কাজকর্ম সেরে তারপরেই এখন জল দিব। তো গলাটা আজকে অনেকটাই ভালো, আর কথা না বললে ভালোই হয়। যখনই একটা না অনেক কথা বলতে থাকি তখনই গলাটা এরকম হয়ে যায়। তো যতটা সম্ভব কম কথা বলারই চেষ্টা করছি, এই আর কি। পুজো হয়ে গেছে, এইমাত্র মা পুজো দিল, আর আমি এদিকে চা করলাম। আমরা চা খেয়ে মার জন্য চা ঢেকে রেখেছিলাম, তো মা সেটা গরম করে এখন খেলো পুজো দিয়ে। আর এদিকে ওই যে কালকে যে প্যাকিং হলো, প্যাকিং বলে বুকিং হলো, সেগুলোকে এখন প্যাকিং করতে হবে দুজনে মিলে বসে, তারপরে অ্যাড্রেস লিখতে হবে, তারপরে আজকে ডেলিভারির জন্য দিয়ে আসবো। যারা অর্ডার করে, ধরো যে গতকালকের লাইভ দেখে যারা অর্ডার করেছে তারা তো অনেকে আর কি প্রশ্ন করে, সেই জন্য বলছি যে অনেকে বলে যে আমি এতদিন এত তারিখে বুকিং করলাম, তাহলে জিনিসটা কোন দিন পাবো? আমার যেদিন বুকিং করা হয় তার পরের দিন হচ্ছে এগুলোকে আমরা দুজনে মিলে লেখালেখি করি, প্যাকেট করি। তারপর সেই প্যাকেট করে দেওয়ার পরের দিন, মনে করো পরের দিন না, যেদিন প্যাকেট করলাম সেদিনেই সন্ধ্যা সময় বা রাতের আগে আমরা এগুলো কিন্তু ডেলিভারি দিয়ে আসি। তারপরে 3 থেকে 4 দিন লাগে পৌঁছাতে। তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, সবার জিনিসেই টাইম মতো সবাই পেয়ে যাচ্ছে এবং ভালো রিভিউ দিচ্ছে, এই জন্য ভালো লাগছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এখন বাকি গাছগুলোতে জল দিব। বাইরে ভীষণ রোদ উঠেছে, দেখো কি রোদ উঠেছে বাইরে। দেখো মা দিল দুধ মুড়ি, দুধ মুড়ি খেয়ে নেবো, মাও খাবে, তিনজনে মিলেই। আর এই যে এখানে হচ্ছে জিন্স প্যান্ট বুকিং হয়েছে, আর এখানেও জিন্স প্যান্ট আছে, ওই যে নিচে দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে নাইটি, এখানে নাইটি। তো কালকে তো কমই দেখিয়েছি, তার মধ্যে এইগুলোই আর কি বুকিং হলো। আর আজকে তো আরও হবে আর কি, পরের দিনও হয়। তো অ্যাড্রেস লিখছে, আমিও লিখবো এখন। তো চলো, এক ফোঁটা থাকা যাচ্ছে না গরমে, তো উপরে একটা ফ্যান চলছে, এদিকে আবার একটা ফ্যান চলছে, এত গরম পড়েছে। বাইরে দেখো না, এটার মধ্যে দুটো জিন্স আছে, সেই কারণে এটার এত সুন্দর প্যাকিং হচ্ছে। আর আমি এদিকে অ্যাড্রেস লিখছিলাম।
ফাইটা গেছে মনে হয়,
না না পারবো না,
কেমন টপ করে শব্দ করছে।
হাওয়া হাওয়া।
কাকু দেখো এই গরমের মধ্যে কালকে নিয়ে এসছে কাঁঠাল,
কিরকম মিষ্টি কাঁঠাল, ভালো।
ভালো, কিন্তু এই গরমে, এই গরমে কাঁঠাল খাবা?
হ্যাঁ,
এই গরমে কাঁঠাল খাইলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। কালকে নিয়ে এসছে এই কাঁঠাল। এই কাঁঠাল এখন এই যে কাকু কাঁঠাল খেতে ভীষণ ভালো পায়, এবার এই এত রোদ এত গরমের মধ্যে খাবে, মুড়ি দিয়ে খাবে, ওই যে মুড়ি।
এই খোসা বড় জ্বালা, এই আদা।
আর রান্না আজকে মা করছে, বলছে রান্না করবে, তো জন্য মাই রান্না করছে। কি কি রান্না? করলা ভাজা, করলা ভাজা আলু দিয়ে, এখানে মাছ, মাছের ডিমের বড়া, এই যে আলু, আলু দিয়ে মাছের ঝোল, মানে ডাল, আলুর ডাল, তাহলে কি মাছের ডিম, মাছ, কি যে করতেছ বুঝতে না। ও আলু সিদ্ধ করাই আছে খালি, ও আচ্ছা বুঝছি, এখন আলু সিদ্ধ করাই আছে, এখন শুধু মাছ দিয়েই করলেই হয়ে যাবে, তাই তো? আর একটা দেখো, মানুষ বলে রোদে গরমে বাঁচতেছে না, ফ্যান ট্যান দুইটা তিনটা দরকার লাগলে এসি। আর ইনি দেখুন, দেখুন সবাই কি শোনা, রোদ পোয়াইতে হয় তোমাদের, রোদ পোয়াইতে হয়। যা গঠন রে, গঠন গঠন। এতক্ষণ আমি লিখছিলাম, এখন ও লিখছে। আর কালকে ওই ওখান থেকে ফোন এসছে যেখানে আমরা ফ্ল্যাট নিয়েছি, তো যাদের কাছে দায়িত্ব দিয়ে এসেছি, কাকিমার পরিচিত দিদি আছে একজন, দুজনেই দিদি, তো ওদেরকে বলে এসেছিলাম আর কি তালা কিনে, তোমাদের বলেও ছিলাম তালা কিনে দিয়ে এসেছি। তো ফ্ল্যাটটা যখন সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আমাদের হাতে দিয়ে, মানে আমাদের হাতে একদম দিয়ে দিবে বুঝিয়ে, তখন তালাটা দিয়ে যেন চাবিটা নিয়ে আসে। তো কালকে পরে আমি তো কালকে ব্লগ করিনি, সেই কারণে আজকে তোমাদের বলতে হচ্ছে। তো তালা দিয়ে একদম ওদের হাতে চাবি দিয়ে দিয়েছে। এখন আমি যে কোনো দিনে আর কি ফ্ল্যাটে শিফট হতে পারি। এবার দেখি কোন দিন যাই, কারণ হচ্ছে তোমরা তো জানোই বলেছিলাম যে রামকৃষ্ণ মঠ থেকে আমাদেরকে যেতে বলেছে, ওখানে দীক্ষার ব্যাপারটা নিয়ে একটা ইয়ে হচ্ছে, তো ওই কারণে এখন মানে সিউরিটি দিতে পারছি না, আগাপিছা হতে পারে, আগেও যেতে পারি পরেও যেতে পারি, এই আর কি। তো যাই হোক, চলো এখন আরও বাকি কিছু লেখা বাকি আছে, আবার দিনহাটা যাব। কারণ যেখানে আমরা যেখান থেকে মাল নেই ওই দাদাটা হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছে, আর উনি না আমাদের ভিডিও দেখেন, ওনার বউ দেখেন। তো তোমরা কি চাও, কি ধরনের নাইটিটা পছন্দ করো সেটা দাদা বুঝতে পারছে ভিডিও দেখে।
তো আমার যে নাইটিটা ছিল গলায় এরকম লেস লাগানো ম্যাজেন্টা কালারের, তো সেই নাইটিটা কিন্তু আমার মিট আপ থেকে গিফট পাওয়া। তো ওই রকম উনি নিজে অর্ডার দিয়ে বানাচ্ছেন দর্জি দিয়ে, সেটা কালকে বললো। আর অনেকগুলো নাইটি নতুন এসছে, একদম নতুন কাটের এবং ডিজাইনের, নতুন প্রিন্টের, তো ছবি দিয়েছিল। আমরা তো এমনিতে যাবোই আজকে ডেলিভারি করতে, তো ডেলিভারি করতে নিয়ে মহাজনের দোকানেও একটু যাব। মহাজন মানে ওই যে দাদার দোকান থেকে আমরা নিই, তো ওখান থেকে আর কি বেশ কিছু নাইটিও নিয়ে আসবো ভাবছি। তো আমার এই জায়গাটা কীরকম লাগছে, তো ওখান থেকে বেশ কিছু নাইটিও নিয়ে আসবো আর কি। এই তো চলো, এই আর কয়েকটা লেখা বাকি আছে, লিখে টিখে ঘরদোরটা একটু পরিষ্কার করবো, ঝাড়ু দিব। আর রাস্তাঘাটটা একটু ঝাড়ু দিতে হবে, কারণ অনেকটা নোংরা দেখা যাচ্ছে রাস্তায়, পাতা টাতা পড়ে আছে। রোদের মধ্যে না মানে বেরোয় যে কাজ করব, শরীরে এনার্জি পাচ্ছি না, এরকম শরীরটা দুর্বল লাগছে আমার। জানি না কেন। কালকে প্রেশার মাপতে গেছিলাম ডাক্তারের কাছে, যে প্রেশারটা একটু আপ আপ মনে হচ্ছে, তো মেপে আসলাম, বলেছে হ্যাঁ ঠিক আছে, কোনো ওষুধ খাওয়ার দরকার নেই, তবে টেনশন মুক্ত থাকতে বলেছে আর কি। এই তো যাই হোক, কালকে রাতে গেছিলাম, লাইভ শেষ করে তারপরে গেছিলাম। চলো, ওই যে এতগুলো পার্সেল হলো, এই ওগুলোর মধ্যে প্যান্ট রয়েছে, তারপরে নাইটি রয়েছে, নাইটি আর প্যান্টই কালকে সেল হয়েছে, আর কুর্তি তো একটাই আছে শুধু, এই আর কি। এই যেগুলো এখন প্যাকিং হবে। দোকানের জিনিস দিয়ে এমনিতেই হচ্ছে ঘর মানে এরকম এলোমেলো করা, তার মধ্যে যদি আরও গুছিয়ে না রাখা যায় তাহলে তো আরও মন টিকতেই চায় না। তো একটা জিনিস দেখবে, ঘর বাড়ি সব কিছু যদি টিপটপ করে গোছানো থাকে, দিন শেষে তোমার মানে সারা দিন কাজকর্ম শেষ করে নিয়ে এসে বিছানায় বসে শুধু মনে হবে যে ঘরের দিকেই তাকিয়ে থাকি। আমার তো এরকমটাই মনে হয়। এবং ঘরে আরও মন টিকবে তো মানে আছেই, তার সাথে আরও অন্যান্য কাজগুলো করতেও একটা আকর্ষণ বাড়ে। কালকে এবং আজকে দুদিনে যতগুলো আর কি মানে পার্সেল আমাদের ইয়ে হয়েছে, বুকিং হয়েছে, সমস্ত কিছু প্যাকেট করেছে কিন্তু আজকে কল্লোল। আমি প্যাকেট আজকে হাতে গোনা একটা না দুটো করেছি, বাকি সমস্তটাই ও করেছে। জিন্সের প্যান্টের অর্ডার ছিল অনেক, তো যেহেতু আমরা buy one get one free দিয়েছি, ওই কারণে সবাই একটা জিন্স প্যান্ট নিলে কিন্তু দুটো হয়ে যাচ্ছে, বা যারা দুটো নিতে চাইছে তারা চারটা নিতে পারছে, এরকম আর কি। তো ওই কারণে জিন্স প্যান্টটা সুন্দর করে ভাঁজ টাজ করে একদম প্যাকিং তো করেইছে, আর অ্যাড্রেস ট্যাড্রেস সমস্ত কিছু লেখে একদম মানে এরকম ব্যাগের মধ্যে গুছিয়ে রেখেছে। গুছিয়ে রেখে গেল স্নান করতে, আর আমাকে বলল যে একটু বিছানাটা ঝাড়ু দাও আর ঘরটা ঝাড়ু দাও, আমি আসলে পরে তুমি স্নান করতে যেও। আমি ওকে বললাম যে তুমি আগে যাও স্নান করতে, আমি এগুলো করে নিচ্ছি কাজ, কারণ শুধু বিছানা ঝাড়ু দিলে হবে না, মাকড়সার জালটাল হয়েছে, ড্রেসিং টেবিলটাও গোছানো, সব কিছুতেই মনে হচ্ছে ধুলো জমে আছে। তো সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে বিছানা ঝেড়ে ঘর দুটো ঝাড়বো। আর এই যে আমার শাড়ি টাড়ি এগুলো সব ভাঁজ করা এখানে ছিল, শাড়ি চুড়িদার, মানে চুড়িদার বলতে কুর্তি, তো এগুলো আর কি রেখে দিলাম আলমারিতে। দিয়ে এখন বিছানাটা সুন্দর করে ঝাড়বো, ঝেড়ে তারপরে দুই ঘর ঝাড়ু দেবো। এই যে প্যাকেট করা হয়, এই প্যাকেটের মধ্যে না এক ধরনের প্লাস্টিক ইয়ে থাকে কষের মতো, তো সেটা তুলেই কিন্তু আঠাটা লাগাতে হয়, মানে কষ বলতে আঠা আর কি। তো সেই প্লাস্টিক কভারগুলো হাওয়াতে মানে ফ্যানের হাওয়াতে সব খাটের নিচে গিয়ে ঢুকেছে, সেগুলোকে খাটের নিচ থেকে বের করতে হবে। আর বিছানার উপরে তো দুনিয়ার ওই যে ইয়েগুলো, আমাদের জানালা এবং উপরে যে সিলিংটা আছে এগুলো মানে গুনে কেটেছে, তো সেই গুনের গুঁড়াগুলো বিছানার উপরে এসে পড়ে, তাই জন্য বিছানাটা ঝাড়তে একটু টাইম লাগবে। আর আমাদের যাওয়ার দিন একদম কাছেই আসছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা ব্যাগপত্র কিছুই গোছাতে পারছি না। নাইটি তো ঠিক আছে, নাইটি তো আর কত টাকা দামের, কিন্তু নাইটিটা এনে আমরা অন্যগুলো সেল করতে চাইছি, কারণ আমরা প্রত্যেকদিন লাইভে দেখাবো কি, একই জিনিস তো আর আমরা দেখালে তোমাদের ভালো লাগবে না। তো সেই কারণে তোমাদের চাহিদা মতো কিন্তু আমরা বিভিন্ন রেট এবং বিভিন্ন ডিজাইনের নাইটি নিয়ে আসছি, যেন নাইটির পাশাপাশি তোমরা বাচ্চাদের ড্রেস, ছেলেদের প্যান্ট, টি শার্ট, শার্ট এগুলো নাও। সত্যিই কিন্তু তাই হচ্ছে। যেমন ওই দিন আমি নাইটি দেখাতে এসে বলেছিলাম যে buy one get one free jeans pant ছেলেদের, এবং সেটা দেখে অনেকেই জিন্স প্যান্ট নিয়েছে। তো ভীষণ ভালো লাগছে এই জিনিসগুলো। তো দেখো ফ্যানটা পরিষ্কার করে নিলাম, এটা হচ্ছে রং করার একটা তুলি, তো একদম শক্ত শক্ত হয়ে আছে তুলিটা, তো সে কারণে এটা দিয়ে পরিষ্কার করে নিলাম, অনেকটা ব্রাশের মতো হয়েছে। আর টেবিল ফ্যানের ভিতরে যে পাখাগুলো সেগুলো আর পরিষ্কার করতে পারলাম না, কারণ খুলে মনে হয় পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো আমি খাটের নিচ থেকে কিন্তু এতগুলো প্লাস্টিক টাস্টিক বের করছি, আর ঘুটুন শুধু দেখছে, হ্যাঁ আমার বিছানার মধ্যে মা কী করছে। তার আমার মনে হয় কি এগুলো শুধু হাওয়াতেই ঢুকেনি, ঘুটুনেরও কাজ, যখনই যেখানে যেটা কাগজের টুকরো হোক প্লাস্টিকের টুকরো হোক সেগুলো কিন্তু মুখে করে নিয়ে ওর বিছানায় রাখে। অনেক আগেও কিন্তু আমি তোমাদেরকে এটা বলেছিলাম। তো আমার কথা বলতে অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ আমি বারবার কাট করছি, আবার বারবার ভয়েস ওভার দিচ্ছি গলাটার কারণে, কারণ অনবরত কথা বলতেই হচ্ছে। আশা করি এই গলাও ঠিক হয়ে যাবে যখন আমি এত কথা যখন আমাকে বলতে হবে না তখন হয়তো গলা ঠিক হয়ে যাবে। যখন আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, শুধু বৃষ্টি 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 একদম পচিয়ে দিয়েছে। আর এখন 2-3 দিন যাবৎ এত রোদ উঠছে যে ঘরের মধ্যেই টিকা যাচ্ছে না। এই কাজগুলো করতে নিয়ে মানে কতবার যে আমি হাঁপাচ্ছি আর এত পরিমাণে ঘাম হচ্ছে, তারপরেও আমি কিন্তু বসে থাকছি না, কারণ এই কাজগুলো করে যদি আমি আবার বসে রেস্ট নেই তখন কিন্তু আবার প্রচুর ঘামবো, তখন মানে এনার্জি লস হয়ে যাবে। তো ওই কারণে একদমই আর কি সমস্ত কাজ বাজ করার চেষ্টা করছি। আর মা রান্না করে রেস্টও নিচ্ছে, কারণ মা যখন কাজ করে তখন আমি হয়তো অন্য কাজ করছি, বসে কিন্তু থাকছি না কোনো সময়ই, কারণ ওদিকে বুকিং চলছে, প্যাকিং হচ্ছে, আবার মোবাইলে ভিডিও এডিট আছে, আরও কত কিছু কাজ, অনেকেই টাকা দিচ্ছে কারা, তাদেরটা চেক করতে হচ্ছে। তো মানে কোনো না কোনো কাজ করতেই হচ্ছে 24 ঘন্টার মধ্যে। তো সারাদিনই সবাই কোনো না কোনো কাজে আমরা ব্যস্তই থাকছি। আর এই ব্যস্ততম জীবনটাই কিন্তু অনেক ভালো, কারণ চুপচাপ বসে থাকলে আমাদের মন মানসিকতাও ভালো থাকে না, আর বাজে চিন্তাভাবনা মাথার মধ্যে ঘোরাফেরা করে। তো তার চেয়ে বরং সবাই সবার মতো কাজে ব্যস্ত থাকো, মনও ভালো থাকবে আর শরীরও ভালো থাকবে। তো দেখো আলনাটা একদম অগোছানো হয়ে গেছিলো, দুদিন পর পরেই অগোছানো হয়ে যায়, কারণ মা যখন বাইরে থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসে তো ভাঁজ করে আমি বলি যে তুমি মানে তোমার মতো করে রেখে দিও, আমি যখন আলনা গোছাবো তখন সুন্দর করে গোছাবো। তো উনি ওনার মতো আর কি রেখে দেন, যেটা করে ওটাই আমার জন্য অনেক বেশি। তো এটাই বলছিলাম যে যখন আর কি আমি গোছানো শুরু করি সমস্ত কিছু একসাথে গুছিয়ে একদম টিপটপ করে রাখি। আর ওকে জিজ্ঞেস করছিলাম তোমার প্যান্ট টি শার্ট এগুলোকে এখানে রাখবো নাকি কোথায় রাখবো। আর গলা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে, দাঁড়িয়ে থেকেই এক গ্লাস জল খেয়ে নিলাম। আর ও বলছিল যে টি শার্টগুলো আলমারিতে রেখে দাও আর প্যান্টগুলো ওই আলনার মধ্যেই রেখে দাও। তো ওইভাবেই জিন্সের প্যান্টগুলো তো ওখানে রাখা যাবে না, যে ভারী ভারী প্যান্ট, তো আলনার মধ্যে এরকম করে রেখেছি। আর কলকাতা যাওয়ার কথা তোমরা তো শুনলেই যে ওখানে ফ্ল্যাট আমার মানে একদম রেডি করে মালিক আমাদের হাতে দিয়েও দিয়েছে। আমাদের বলতে আমার পক্ষে যারা ছিল ওখানে, মানে আমার যারা ওই যে কাকিমার পরিচিত, তো আমারই তো বলতে গেলে, তাই না? তো চাবি দিয়ে দিয়েছে এবং সেই তালাটাও আমরাই আর কি কিনে দিয়ে এসেছিলাম, মানে আমাদেরই তালা, মালিকের তালা না। তো সেই কারণে যে কোনো দিন আমরা কিন্তু এখন ওখানে শিফট হতে পারি। আর যে গরম পড়েছে আমাদের এখানেই তো প্রচুর গরম, মানে বাইরে তো টিকাই যাচ্ছে না, ঘরেও টিকা যাচ্ছে না ফ্যানের নিচে, মানে মনে হচ্ছে যেন আগুন একদম সামনেই জ্বালানো আছে, এরকম একটা পরিস্থিতি। তাহলে কলকাতার অবস্থাটা কি হচ্ছে? এই খোলামেলা পরিবেশ, গ্রাম্য পরিবেশ ছেড়ে একদম শহরের আবদ্ধ মানে দুটো ঘরে আমাদের থাকতে হবে, এবং নাই কুলার ওখানে, নাই কোনো এসি বা নাই কোনো কিচ্ছু, কীভাবে যে কী হবে? কারণ সবাই তো বলছে যে কলকাতা আসলে ওখানে এসিতেই তোমাকে থাকতে হবে, ওখানে বেশিরভাগই এসি, প্রায় অনেকের বাড়িতে এসি রয়েছে। তো এবার আমরা যে কী করব, কারণ আমি তো এসি সহ্য করতে পারি না, আমার এসিতে গলা আরও বসে যাবে, হয়তো কথাই বেরোবে না, এমন একটা পরিস্থিতি হয়ে যাবে। তবে এটা বিশ্বাস রাখি যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস।
তো যে কোনো অভ্যাসেই আমরা যখন নিজের শরীরের সাথে ম্যাচ খাইয়ে নিতে পারবো, তখন আপনি আমরা থাকতে পারবো। এই কাজগুলো করতে নিয়ে এত ঘাম ঘামছিলাম আমি, মানে ঘাম পুরো টুপটুপ করে পড়ছিল। এখানে না মাথাটা হালকা ঘুরে গেছিলো আমার, মানে নিজের ব্যালেন্সটা যেন ঠিক রাখতে পারছিলাম না। তবুও কাজটা শেষ না করে তো আর স্নান করতেও যেতে পারছি না, কারণ দুই ঘর ঝাড়ু দিয়ে এতগুলো নোংরা বেরিয়েছে, এই জায়গায় ফেলেছি, এখন বাড়ির সামনেটা কীরকম খারাপ লাগছে। তো ওই কারণে ভাবলাম চলো এই জায়গাটা ঝাড়ু দিয়ে একবারে তারপরে যাব স্নান করতে। এখন বাজে হচ্ছে 4টার উপরে, তাও দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ। আর আমি ঘেমে স্নান করে নিয়েছি, বুঝতে পারছো, জল দিয়ে স্নান করার আর প্রয়োজন নেই, ঘেমে স্নান করে নিয়েছি। শরীর থরথর করে কাঁপছে, কারণ একদমই সমস্ত কাজ সেরে নিলাম। দুই ঘর ঝাড়ু টাড়ু দেওয়া, পরিষ্কার করা, তারপরে এই জায়গাটা ঝাড়ু দিয়েছি, একদম নোংরা মানে বাইকের নিচে টিচে জমেছিল, এই জায়গাটা ঝাড়ু দিলাম, কাপড় চোপড় গুছিয়ে আলমারিতে রাখলাম। তো চলো আর কথা বলতে পারছি না, এখন আমি যাবো স্নান করতে। আমার জন্য সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য। আমি এত বলছি তোমরা দুজনে খেয়ে নাও মা আর তুমি, তাও কেউই শুনছে না, আমার জন্য অপেক্ষা করছে। তো চলো 10 মিনিট আমি স্নানটা করে আসি, স্নান করে এসে ভাত খাবো। কি রোদ হয়েছে আজকে, বাপরে বাপ কি রোদ উঠেছে দেখো। চলো, আর এই যে বাইকের মধ্যে রোদ লাগার জন্য আরেকজন এখানে বাইকের মধ্যে পর্দা দিয়ে দিয়েছে। কে বলবে আমি স্নান টান করে এত সুন্দর করে রেডি হলাম, চেহারার কি অবস্থা দেখো, ঘাম ঘেমে চোখ মুখ সব বসে গেছে, এত গরম পড়েছে আজকে, এত গরম। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 6টা 5 মিনিট কম। এই যে দেখো এখানে রয়েছে আমাদের অনলাইনের সব জিনিসপত্র যেগুলো সেল হয়েছে, এগুলো হচ্ছে ডেলিভারি ওখানে দিয়ে তারপরে আমরা যাব হচ্ছে নতুন মাল আনতে, মানে নতুন বলতে নাইটির জন্য যেগুলো আমরা অর্ডার দিয়েছিলাম বিভিন্ন কাটিংয়ের নাইটি বা অন্য কিছু যদি পাই তাহলে নিয়ে আসবো। আর তোমরা আর কি অনেকেই বলেছো যে নতুন নতুন কাটিংয়ের নাইটি আনতে। আমি একটা নাইটি পরেছিলাম ম্যাজেন্টা কালারের ইয়ে লেস লাগানো বা এই টাইপের যদি নতুন কোনো কাটিংয়ের হয়, তো দেখা যাক গিয়ে দেখি কি নতুন এসছে, তবেই আনবো। আর তার সঙ্গে জিন্স প্যান্ট আজকে অনেকগুলো সেল হয়েছে ঠাকুরের কৃপায়, কারণ buy one get one free দেওয়া হয়েছিল। আজকের ভিডিওতেও তোমাদের বলছি, একটা জিন্স প্যান্ট কিনলে একটা ফ্রি, একটা জিন্স প্যান্টের দাম হচ্ছে 800 টাকা। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমাদের বুকিং নাম্বার একটু যোগাযোগ করো। Buy one get one free চলছে জিন্স প্যান্টে। চলো যাওয়া যাক। তো চলো আমি যেটা নিয়ে যাচ্ছি এখানে রিটার্ন আছে আর হেলমেট। আসলাম। প্রচণ্ড পরিমাণে গরম আজকে, ঘামে অস্থির হয়ে গেলাম।
আজকের সমস্ত প্রোডাক্ট সব 1 কেজির উপরে না শানু?
হ্যাঁ, ফোন করছিলেন?
ওই শানু, সব 1 কেজির উপরে, আধা কেজিও আছে, 1 কেজির উপরে সব।
তাহলে আপনি একটা কাজ করুন, আপনি
এটা পেন নেবো?
নতুন নতুন নাকি? নতুন তাহলে নিও না, তাহলে নিও না, যেটা নেওয়া নেই সেটাই নিবা।
নতুন না, এর আগে নিচে আমি নতুনের মধ্যে দাও।
এগুলো সব নতুনত্ব নেওয়া আছে, সব নতুনত্ব, আলাদা আলাদা ডিজাইন।
লাইভ থেকে বেরোতেই কারেন্ট চলে এসছে। লাইভে গেছি, একবার কারেন্ট গেল, তারপরে আবার কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসলো, তারপরেও আবার 1 মিনিটের মধ্যেই চলে আসলো। যদিও আমার লাইভটা শেষের পথে ছিল, সে কারণে শেষ করে দিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে আমার, কারণ আমি যখন বেশি পরিমাণে ঘামি তখন এরকম আমার মাথা ব্যথা হয়। তো এগুলো হচ্ছে একজন নিয়েছে, এগুলো এইভাবে ভাঁজ করা হবে এখনই। এদিকে এই যে দেখো, মানে বুকিং তো কল্লোল নেয়, আমি হচ্ছে লাইভে থাকি, ও বুকিং নেয়, তারপরে লেখালেখি করে ও। এই দেখো এগুলো হচ্ছে সব সেল হয়েছে। আমরা এখন আবার একটু লাল চা খেলাম, কারণ আমার গলাটা খুব ধরেছে।
মৌ, এই দুটো সাদা দুটো বাইর করো তো, এই যে একটা, এই যে একটা, তাড়াতাড়ি।
হ্যাঁ বের করছি তো গলায় খুব ধরেছে আমার, ওই কারণে আর কি আবার একটু লাল চা খেলাম। গোলমরিচের লাল চা তো সবসময় খাওয়া যায়। আর এগুলো হচ্ছে ভাঁজ করবো, কারণ এখনো পর্যন্ত বুকিং চলছে কল এবং মেসেজের মাধ্যমে। তো চলো, এইমাত্র লাইভ থেকে বেরোয়েছি, এখন একটু রেস্ট নেব। বুকিং নিলে তো আর অত বেশি মানে কথা বলতে হচ্ছে না, তো কথা বললে যেন কষ্ট হচ্ছে। আর গাড়িটা বাইরে, এখন এই যে কল্লোল গাড়ি তুলবে, জন্য তাড়াহুড়ো করে চা খাচ্ছে, গাড়িটা তুলবে জন্য। একদিন রাত 1:30টার সময় মনে হলো গাড়ি বাইরে। কি ব্যাপার, জানলা দিয়ে কি দেখো তুমি? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে, গুটুনও খেয়ে নিয়েছে। রে কি হয়েছে, কি হয়েছে? চোর টোর আসছে নাকি গুটুন? চোর আসছে নাকি? না টিকটিক ইঁদুর? এই
উঠুন।
নাইটির সাথে গুটুনের লোম ফ্রি। দেখো এত মাথা ব্যথা করছিল, আমি অবশেষে স্নান করে আসলাম। এখন বাজে হচ্ছে 1:30, 1:30 বাজে। আমরা কিন্তু আজকে বেশ কয়েকদিন যাবৎ মশারি টাঙাচ্ছি না, প্রচুর গরম পড়েছে। এই গরমের মধ্যে মশারি টাঙিয়ে এমনিতেই তো ঘর মানে জানালা খুলে ঘুমাতে পারি না। এই জানালাটা বন্ধ, এটা খুলে রাখতে পারি, কারণ এই পাশে আমাদের বাইরের গ্রিলটা রয়েছে, তো এই পাশে জানলা খুলে ঘুমালে কোনো অসুবিধা হয় না। মানে ঘরের মধ্যে পুরো দম বন্ধ করে একটা অবস্থা। তো ওই জন্যই কিন্তু মশারিটা আর টাঙানো হয় না। আর আমি স্নান করে এই সাদা নাইটিটাই পরলাম, কারণ সাদাটা পরলে না একটু গরমটা কম লাগে। আর দেখো গুটুনটা, ওই দেখো গুটুন, আয় আয়, আসো আসো, বিছানায় শুবা তো, যাও তুমি তোমার জায়গায় যাও। তোমার বালিশ কোথায়? বালিশ কোথায়? এটা ওর বালিশ, ও বালিশের মধ্যে কুল বালিশের মতো করে শোয়, বালিশের মধ্যে মাথা দেয়, এটা ওর বালিশ, এখানেই ও শোয়। তো যাই হোক, চলো, ভীষণ মাথা ব্যথা করছিল আমার, কারণ সারাদিন প্রচুর ঘেমেছি, আর বেশি ঘাম হলে না আমার মাথা ব্যথা হয়, তো ওই জন্য একদম মাথায় জল ঢেলে গায়ে সাবান টাবান মেখে একদম স্নান করে আসলাম। চলো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে, আজকের মতো এখানেই গুড নাইট। তো চলো।